নিজেকে পরিচয় দিতেন দেশের জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী হিসেবে, কিন্তু সেই পরিচয়ের আড়ালে গড়ে তুলেছিলেন অশ্লীল ভিডিও নির্মাণের এক গোপন নেটওয়ার্ক। অর্থ আয়ের লোভ দেখিয়ে তরুণ তরুণীদের যুক্ত করতেন এই ভিডিও তৈরিতে। বাংলাদেশ থেকে পরিচালিত একটি আন্তর্জাতিক পর্নোগ্রাফি ওয়েবসাইটের সঙ্গে যুক্ত থেকে এসব কন্টেন্ট তৈরি ও প্রচারের অভিযোগে বান্দরবান থেকে এক দম্পতিকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সিআইডির সাইবার crime টিম দীর্ঘদিন নজরদারি চালিয়ে এ দম্পতির অবস্থান শনাক্ত করে। দেশের জনপ্রিয় মুখের পরিচয়ে তারা ভিডিও তৈরি করে বিদেশি সাইটে আপলোড করতেন এবং সেখান থেকে আয় করতেন ডলারে। এই দম্পতির বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগ খতিয়ে দেখছে সিআইডি। সিআইডি বলছে, আন্তর্জাতিক পর্নোগ্রাফি ওয়েবসাইটগুলো নতুন সদস্য যুক্ত করলে অতিরিক্ত মুনাফা দিত। সেই প্রলোভনে এ দম্পতি দেশের তরুণ তরুণীদেরও যুক্ত করতে শুরু করে। তাদের বিরুদ্ধে শুধু পর্নো ভিডিও তৈরির অভিযোগই নয়, মানি লন্ডারিংয়েরও প্রাথমিক প্রমাণ মিলেছে। এই দম্পতি শুধু নিজেরাই পর্ন ভিডিও তৈরি করতেন না, বরং অন্যদেরও এই অপরাধে যুক্ত করতেন। এভাবে বাংলাদেশে বসেই তৈরি হচ্ছিল আন্তর্জাতিক পর্নোগ্রাফি বাজারে সংযুক্ত এক অবৈধ নেটওয়ার্ক। বাংলাদেশের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 অনুযায়ী পর্নোগ্রাফি তৈরি, প্রচার বা সংরক্ষণ একটি ফৌজদারি অপরাধ। এই অপরাধে সর্বোচ্চ 10 বছর কারাদণ্ড ও 10 লাখ টাকা জরিমানার বিধান রয়েছে। আইনের কঠোর নিষেধাজ্ঞা উপেক্ষা করে আন্তর্জাতিক ওয়েবসাইটের সঙ্গে যুক্ত হয়ে ভিডিও তৈরি করছিল দম্পতি। তাদের বিরুদ্ধে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন ও মানি লন্ডারিং প্রতিরোধ আইনে মামলা দায়ের করেছে সিআইডি। তদন্তে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।